হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Hemu's lifestyle. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠেই আলু ভাজি করছি। শীতের সময় নতুন আলু দিয়ে আলু ভাজি করে গরম গরম রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। আলু ভাজিটা রুটির সাথে কম বেশি সবাই অনেক পছন্দ করে। এই তো আমি আলু ভাজি করে নিচ্ছি, এদিক দিয়ে তানহা রুটি বানাচ্ছে। শীতের সকালে এই নাস্তাটাই অনেক ভালো লাগে। আম্মু এখানে লার্কির চুলায় মুরগির মাংস রান্না করছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বিকেলে হাঁটতে বের হলাম। এবছরের প্রথম বিলম্ব খেলাম। এই তো গাছ থেকে বিলম্ব পারছি। আজকে আমাদের বাড়ির পাশে এখানে মাছ ধরা হচ্ছে। এই তো আমরা সবাই মিলে মাছ ধরা দেখতে আসলাম। এরপর আমি আর আম্মু চলে গেলাম বাজারের দিকে, দেখি ছেলেরা এখানে ফুটবল খেলছে। এই শীতের সবজি দেখে আমি তো পুরো অবাক, অনেক সুন্দর সুন্দর সবজি উঠেছে বাজারে। এখানে আমাদের বাজার করা শেষ। বাসায় এসে সবাই বলল আজকে নাকি রাতে খিচুড়ি খাবো। বাজার থেকে আনা সব ধরনের সবজি দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। এই তো সবাই বসে পড়লাম খাওয়ার জন্য খিচুড়ি, মাংস আর আচার।
দেওয়া শেষ করে আজকে আম্মু রাত্রে মেরা পিঠা বানাবে, সেজন্য এই তো পিঠাগুলো সব বানিয়ে নিল। আমরা সবাই মিলে পিঠাগুলো বানালাম। অনেকদিন পর এই পিঠাটা আমরা খাবো। এর কাছে এই পিঠাটা অনেক ভালোই লাগলো।
আপনাদের জেলায় কে কি নামে এই পিঠাটাকে চেনেন কমেন্টে জানিয়ে যাবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।